গুড মর্নিং বন্ধুরা, বৃহস্পতিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন রয়েছি মন্দারমণিতে, আমাদের হোটেল adb canvas. তো দেখুন পেছনে আমাদের পুল পরিষ্কার টরিষ্কার চলছে, প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন হয়। কালকে রাত্রিরে বৃষ্টি হয়েছে, তো যা জামা প্যান্ট আমরা শোকাবার জন্য এখানে দিয়েছিলাম, যতটা শুকিয়েছিল ততটা আবার ভিজে গেছে বৃষ্টিতে। আজকে ভিজেই পরে পুলে নামতে হবে। এখন একটু যাবো বিচের ধারে হাঁটবো। তো চলুন দেখা যাক বিচের দিকটা কেমন লাগে সকালবেলায়। সকালবেলা বৃষ্টি হয়েছে, গাছ ফাছগুলো ভিজে, মাটিতে জল। আমরা বেরালাম বিচে যাওয়ার উদ্দেশ্যে। এমনিতেই এখানে পাখি ফাখি ডাকছে, এছাড়াও এখানে এদের একটা বার্ড প্যারাডাইস করা আছে, খরগোশ রয়েছে তাতে, বেশ ভালো ওরা মিলেমিশে রয়েছে, কুচিরমিচির আওয়াজ করছে।
এখানের বিচের মধ্যে এটাই একটা ভালো জিনিস যে বিচে তো লোক নেই অত, এত ক্যাওস তো ভাল লাগে না, ওই জন্য দীঘা পছন্দ করি না। বকখালি যেতাম, বকখালিও এখন ভিড়ভাট্টা হয়ে গেছে। এই জায়গাটা তবু ঠিক আছে, এই জায়গাতে সেরকম একটা ভিড়ভাট্টা নেই, যতদূর দেখা যাচ্ছে কয়েকজন লোক। এই সময়টা আমরা সমুদ্রের ধারে যে যার মতো সময় কাটাচ্ছি। সৌভিক সৌভিকের মতো ফটো তুলছে, আমি আমার মতো প্রকৃতিকে এনজয় করছি। এই দিকে যতদূর দেখা যাচ্ছে খুবই কম লোক। আমি একটু হেঁটে হেঁটে আরেকটু নিলিবিলি জায়গায় যাচ্ছি যেখানে আরেকটু কম লোক হবে। এই বিচ্ছিরি গাড়িটা কে আবিষ্কার করেছিল কে জানে, সমুদ্রের ধারের নীরবতাকে একদম পুরো খান খান করে দিয়ে চলে যাচ্ছে, এত বিচ্ছিরি আওয়াজ। আর সেই চলে যাচ্ছে বোধহয় এক দেড় কিলোমিটার দূরে, তবু পর্যন্ত ওর ওই বাজে আওয়াজটা কানে আসে, যেহেতু বিচটা তো পুরো ফাঁকা। দেড় দু কিলোমিটার পর্যন্ত এইটা নয়েজ ছড়াচ্ছে। এই যে জায়গাটা, এখানে বসে আমি অনেকটা সময় কাটিয়েছি। হ্যাঁ, একটু রোদ লাগছিল ঠিকই, কিন্তু আমি ভিডিও করিনি, আমি ফোন ধরিনি, আমি কিছু করিনি। আমি জাস্ট সমুদ্রের এই আসা যাওয়া, সমুদ্রের আওয়াজ, এসবগুলোই শুনছিলাম। তো একটা ওর থেকেও বড় আশ্চর্য জিনিস আমি ফার্স্ট টাইম দেখলাম, যেটা আমি আগে কখনো দেখিনি। তো দেখুন, আপনারাও হয়তো ব্যাপারটাকে ফার্স্ট টাইম দেখছেন বা আগে দেখেছেন, এনজয়েবল, বেশ প্রকৃতির একটা খেলা। তো চলুন দেখা যাক সেটা কি। ভালো করে খেয়াল করবেন, যে সময় এই জলটা এসে পৌঁছাচ্ছে এই সময় দেখুন কি হবে। এই দেখুন, দেখেছেন দেখেছেন? আমি এতক্ষণ খেয়াল করিনি, হঠাৎ দেখছি যে এগুলো তো একটু আগে সমান ছিল, এটা আবার এরকম মাথাচাড়া দিয়ে উঠলো কখন? তখন এবার ভালো করে খেয়াল করে দেখছি, যখন যখন ঢেউ আসছে তখন তখন ঢেউটা আসার আগের মুহূর্তে ওরা কীভাবে বুঝে যাচ্ছে যে ঢেউটা আসছে, ওরা মাথা উঁচু করে নিচ্ছে আর ঢেউতে ভেসে ভেসে একটু করে আগিয়ে যাচ্ছে। তো বেশ ভালো লাগলো। তারপরে আমি ডেডিকেটেডলি ওইটার ফটো তুলবো বলে ঢেউ আসার জন্য ওয়েট করে পুরো এলাকাটার আমি ভিডিও করেছি। দাঁড়ান দেখাচ্ছি।
আচ্ছা, ঢেউয়ের আগের মুহূর্তে ওরা উঠছে। লুক গট হেভি না?
চলো না আলোর দিকে চলো না, আমি চশমা পরিনি।
চলো ওই দিকটা চলো,
একদম শেষেরটা।
ওই দিকটা চলো, এই মাঝখান দিয়ে চলো। আরে সাবাস, দেখেছো সৌভিক এটা?
কি চাউমিন নিবি?
এটা কিসের জুস আছে দাদা?
না না, আমি নিবি না।
হ্যাঁ,
হট চকলেট খাই।
তবে হ্যাঁ, এখানে ভাই খাওয়ার পুরো ভরপুর রয়েছে। ও ডিম খাচ্ছে, ডিমের ভুজিয়া খাচ্ছে, আমি ডিম নিলাম না ইচ্ছা করে।
গ্লাস, একটা গ্লাস জল দরকার। জলে দু লিটার, এক লিটার।
আমাদের রুমটায় যেতে আসতে চোখে পড়ে এই জিম রুমটা। আমি কখনোই ঢুকে দেখিনি, অন্য হোটেলেও দেখি না, কারণ জিম সেকশানটা আমার খুব একটা ফেভারিট জায়গা নয়, তাই জন্য আমি ঢুকিনি। বাট এই হোটেলের জিমের সেকশানটা বেশ আধুনিক, দেখে ভাল লাগলো, বাট আমার তাতে কিছু করণীয় নেই। আমরা বিচ দিয়ে হেঁটে দুপুরবেলা লাঞ্চ করতে যাচ্ছিলাম আজাদ হিন্দে, একটা মরা জেলিফিশ দেখতে পেলাম। চলে এসেছি আমরা আজাদ হিন্দ এই হোটেলটায়। আজকে আমাদের অ্যাকচুয়ালি কৃষ্ণেন্দু খাওয়াচ্ছে, কালকে যেহেতু ওকে আমরা বার্থডে সেলিব্রেশন করেছি তাই ও আজকে আমাদেরকে খাওয়াচ্ছে এই আজাদ হিন্দে। তো চলুন দেখা যাক কেমন আছে এটা। বিচ দিয়ে হেঁটে আসতে এত গরম লেগেছে যে যে টেবিলটা একদম সরাসরি এসির সামনে, আমরা সেটাই চুজ করে সেখানে বসতে যাচ্ছি। ফার্স্টে আমরা স্যুপ অর্ডার করেছিলাম, চিকেন সুইট কর্ন স্যুপ, তো সেটা চলে এসছে। এটা অ্যাজ এ স্টার্টার আমরা শুরু করছি, এরপরে মেন কোর্স আসছে। বলতে বলতেই আমাদের মেন কোর্স চলে এসছে। এ দেখুন, মেন কোর্সে আজকে রয়েছে মিক্সড ফ্রাইড রাইস আর চিকেনের চিকেনের একটা আইটেম, একটা মাছের আইটেম আছে, দুটো দু রকম আইটেম আছে। হ্যাঁ,
কিন্তু বাইরের থেকে যে আওয়াজ হচ্ছে না, ক্যাঁচ ক্যাঁচ করে বড়। আমি চিকেনটা পরে নিচ্ছি, আমি ফিশটা নেবো। ঠিক আছে, তোমাকে তো দেবেই তো বাইরে।
না না, আমি পরে নেবো, আমি নিচ্ছি না।
দারুণ খাইয়েছে কৃষ্ণেন্দু। শেষ পাতে আমাদের জন্য আবার অর্ডার করেছে লস্যি। আমরা লস্যি খেয়ে আবার এখান থেকে যাব হোটেলে ফিরে, কিন্তু এখনও আমরা স্নান করিনি। এই ঘুরতে এসে আমাদের একটু শিডিউলটা চেঞ্জ হয়ে গেছে। প্রত্যেক দিন আমরা আগে লাঞ্চ করে নিচ্ছি, পরে গিয়ে চান করছি, কারণ পুলে নামছি, পুল থেকে উঠে একবারে চান করছি। তো সেই কারণে লাঞ্চের টাইমে লাঞ্চ করে নিচ্ছি, পুলে যখন নামতে ইচ্ছা করছে তখন নেমে চান করে নিচ্ছি।
এখন ঘড়িতে ছটা বেজে গেছে। হ্যাঁ, আমরা এখনো চান করিনি, আমাদের লাঞ্চ ফাঞ্চ সব হয়ে গেছে। এবার যাচ্ছি পুলেতে। এই পুলেতে গিয়ে এখন আমরা চান করব, তারপর ঘরে ফিরে এসে ফ্রেশ হব। এটাই হবে আমার আমাদের চান। আমরা সবাই এই মন্দারমণিতে আসার পর উল্টো শিডিউলে কাজ করছি, আগে লাঞ্চ করে নিচ্ছি, পরে পরে আমরা স্নান করছি। তো চলুন পুলে যাওয়া যাক, পুলেও মস্তি করবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই ওইখানে রাখি না জুতো, কালকে যেখানে রেখেছিলাম সেফ তো। আজকে কিন্তু হেভি সুন্দর ফটোগ্রাফি হচ্ছে, মানে ভিডিওগ্রাফি হচ্ছে।
ছটা বেজে গেছে নামতে নামতে, কারণ হচ্ছে রোদে আমরা নামবো না কেউই ঠিক করেছিলাম। তো রোদ যতক্ষণে পড়েছে ততক্ষণে ছটা বেজে গেছে, আমরা রিল্যাক্স করে নেমেছি। এখন ছটা বাজতেই যায়। আজকে এক ঘন্টা মতো থাকবো। পুল যদিও নটা অবধি খোলা, তো কোনো চাপ নেই।
আমার যেমন বেনি তেমনি রবে চুল ভিজাবো না। হ্যাঁ অবশ্যই অবশ্যই, চলো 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 চলো। আয় আয়, এবার আসো আসো, ও সরে গেছে।
খুব খারাপ হয়েছে।
হ্যাঁ মিঠুন দা আসো। এই জল না, চুলে না করেছিলাম। আসো, থ্রি টু ওয়ান গো। ইয়ে, সবসময় মজা নিতে জানে না।
সবসময় পুরো
কর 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 কর, ওই দেখ আবার সেই বোকামিটা করছিস তুই, এই বোকামিটাই বারবার করিস, এটা ধরে রাখিস কেন?
আমরা এখন বিচের দিকে যাচ্ছি, কিন্তু হোটেলে গান চলছে, যে যেরকম পারছে নাচতে আরম্ভ করে দিচ্ছে, বয়স্ক লোকেরাও নাচছে, সবাই এনজয় করছে।
এত সুন্দর তো দেখাই যায় না এরকম, এত সুন্দর।
কৃষ্ণেন্দু ঠিকই বলেছে, আমরা বিচে এসে দেখছি এত সুন্দর বড় একটা চাঁদ উঠেছে, আর এত জলের কাছে, যেরকমটা সচরাচর দেখাই যায় না। আমরা হেভি লাকি যে এরকম সুন্দর একটা দৃশ্য পেয়েছি। তো এই দৃশ্যের আমরা ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি কোনো কিছুই করতে কাসার ছাড়িনি। তো চলুন আপনাদের সঙ্গে আজকে সারাদিনে আমাদের যে সমস্ত ফটোগ্রাফিগুলো করা হয়েছে সেগুলো শেয়ার করি একে একে।